বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Neobet, neomycin sulphate U S P five milligram betamethasone. এগুলো সংমিশ্রণে Neobet তৈরি করা। এই Neobet কিসের জন্য এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Neobet cream মূলত অ্যালার্জি, চুলকানি, খোস পাঁচড়া, দাউদের ক্ষেত্রে। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে অ্যালার্জি থাকে, চুলকানি থাকে, খোস পাঁচড়া থাকে, দাউদ থাকে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Neobet এক্সেলেন্ট একটা মেডিসিন। আপনারা যদি গোসলের পরে এবং রাত্রে ঘুমানোর আগে দিনে দুইবার ব্যবহার করেন, আশা করি আপনাদের শরীরে অ্যালার্জি, চুলকানি, খোস পাঁচড়া, দাউদ থাকবে না। Neobet ক্রিমের আর একটা গুণ আছে, যে সমস্ত অ্যালার্জি, চুলকানি কালো থাকে, কালো হয়ে যায় এবং কালোগুলো সাদা করে। অ্যালার্জি, চুলকানি, খোস পাঁচড়া, দাউদ এগুলো ভালো করে, ভালো হওয়ার পরে যে কালো অংশটা, কালো অংশটা সাদা করে এবং ফর্সা করে। Neobet ক্রিমটা মুখেও দেওয়া যায়। এক্সেলেন্ট একটা মেডিসিন। একমি ফার্মাসিউটিক্যালের Neobet cream, দাম অনলি পঁয়ত্রিশ টাকা, দাম অনলি পঁয়ত্রিশ টাকা। এক্সেলেন্ট একটা মেডিসিন। বিশেষ করে অ্যালার্জি, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ, চুলকাতে চুলকাতে ঘা হয়ে যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে আপনার Neobet ক্রিমটা ব্যবহার করতে পারেন। দিনে দুইবার ব্যবহার করবেন, সকালে একবার, রাত্রে একবার। দিনে দুইবার ব্যবহার করেন, এক সপ্তাহ ব্যবহার করেন, আশা করি এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। এক্সেলেন্ট একটা medicine. Neomycin sulphate Neobet cream সাথে বেটামেথাসন, এগুলো সংমিশ্রণে Neobet ক্রিমটা তৈরি করা। Neobet ক্রিমের গুণ অ্যালার্জি, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ এগুলো সমাধান করে এবং সাথে যে কালো দাগ থাকে এই কালো দাগগুলো ভালো করে। তাই অন্য অন্য ক্রিম যখন কাজ না করে অবশ্যই আপনারা এই Neobet ক্রিমটা ব্যবহার করতে পারেন। একমি ফার্মাসিউটিক্যালের Neobet, দাম অনলি পঁয়ত্রিশ টাকা পিস, অনলি পঁয়ত্রিশ টাকা পিস। তাই যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই আপনারা এই Neobet ক্রিমটা ব্যবহার করতে পারেন। আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলার রূপ চ্যানেলের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।